কে সকল নবীর এবং সকল মানব জাতির সকল সৃষ্টিকুলের মহামহিয়ান সম্মান দান করেছেন, সেই মহামানবের রোজা মোবারকে মোহাব্বতের সহিত দরুদ প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমাদের শাওয়াল মাস যে আরবি মাসের হিসাব অনুপাতে আজকের শেষ জুমআ। শাওয়াল মাস, এরপরে জিলকাদ, জিলহাজ। জিলহাজ মাসের 10 তারিখে আসছে আমাদের মুসলমানের বড় ঈদ, বড় উৎসব, কোরবানির ঈদ, যা আমরা প্রমাণ করি আমাদের অর্থ সম্পদ দিয়ে মালিকের রাহে, মালিকের সন্তুষ্টির জন্য আমরা একটি জান উৎসর্গ করে দেই। ধারাবাহিক আলোচনা আমাদের আসবে ইনশাআল্লাহ, কোরবানির মাসআলা, হজের মাসআলা। এর আগে আমাদের যে আলোচ্য বিষয় ছিল, গত জুমায়ও বলেছিলাম যে বাইতুল মুকাররম, বাইতুল্লাহ এবং বাইতুল মুকাদ্দাস দুইটি ঘরই কিবলা, দুইটি ঘরই কিবলা। হিজরতের পরেও নবীজি বাইতুল মুকাদ্দাসের দিকেই ইবাদত করেছেন। তাহলে বাইতুল মুকাদ্দাস কিবলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইটি সন্তানকে দুইটি ঘর নির্মাণ করে দিয়েছেন। এক নম্বর হলো ইসমাইল, দুই নম্বর হলো ইসহাক। ইসমাইল যেই জায়গায় বসবাস করেছেন তার নাম হলো বাইতুল্লাহ। ইসহাক যেখানে বসবাস করেছেন তার নাম হলো ফিলিস্তিন। দুইটি ঘরই সংস্করণ, দুইটি ঘরেরই নির্মাণকারক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই সন্তানের ইবাদতের জায়গা আল্লাহর দরবারে এত পছন্দনীয় আর এত কবুল হয়েছে, দুইটি ঘরকেই আল্লাহ কিবলা নাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটি সূত্র বলি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বনি ইসরাইল সহ আমাদের নবী, এর মাঝে 75 বা 1 লাখ নবী যে এসেছে, সমস্ত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকেই এসেছে। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআন এবং হাদিসের বাণীর সাক্ষী, আমি ইব্রাহিমের বংশ থেকেই নবী সৃষ্টি করব, নবী তৈয়ার করব। সুবহানাল্লাহ বলেন। এখন কোনো ব্যক্তি যদি ইব্রাহিমের বংশ না হয়ে নবী দাবি করে, তাহলে নবী হতে পারবে না। ইতিপূর্বে যারা চলে গেছে তারাও হতে পারে নাই, তারা মিথ্যুক কাজ্জাব ছিল।
আল্লাহর বাণী এবং হাদিসের বাণী ইব্রাহিমের বংশ থেকেই নবী আসছে। এর মধ্যে ইব্রাহিমের বংশে উল্লেখযোগ্য কয়েকজনের নাম যদি আমরা শুনি বুঝে আসবে। যেমন মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম, দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম, ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম। এভাবে যারা আছে সবারই বংশধরের পিতার নাম হলো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইব্রাহিমের আগে কতজন নবী ছিল এটা কিঞ্চিত আলোচনা করি। পৃথিবী যখন আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি দিয়ে শুরু করলেন, এর আগে যুগ যুগ কত বছর জিনদের সাহায্যে এই পৃথিবী চলেছে এটা আল্লাহই ভালো জানেন। কে ভালো জানেন? আল্লাহ ভালো জানেন। কিন্তু আমরা আদম থেকে আসি। আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে, আদম যখন পৃথিবীর জমিনে এসেছেন তখন থেকে নূহ আলাইহি সালাতু ওয়াস সালাম পর্যন্ত 11 জন উল্লেখযোগ্য নবী বিদায় নিয়েছেন। কতজন? 11 জন। নূহ আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম পর্যন্ত 11 জন পুরুষ বিদায় নিয়েছেন। 11 জন পুরুষ মনুষ্য বিদায় নিয়েছেন। সবাই নবী ছিলেন না, বড় মানুষ ছিলেন তারা। নূহ আলাইহি সালাতু ওয়াস সালামকে বলা হয় দ্বিতীয় আদি পিতা। কি বলা হয়? একটু কথা বলেন আমার সাথে, আলোচনা আসবে ইনশাল্লাহ। নূহ আলাইহিস সালামকে কি বলা হয়? দ্বিতীয় আদি পিতা। তাহলে প্রথম আদি পিতাকে আদম আলাইহি সালাতু ওয়াস সালাম। মানব জাতির আদি পিতার নাম কি? আদম আলাইহি সালাতু ওয়াস সালাম, আদম সাফিউল্লাহ। আদম থেকে নূহ পর্যন্ত, আদম থেকে নূহ পর্যন্ত 2000 বছর অতিবাহিত হয়েছে। কত বছর? একটু উত্তর করেন আমার সাথে, কত বছর? 2000 বছর। ইতিহাস তো সবসময় বলি না, আবার শোনেন না, সব জায়গায় পাওয়া যায় না সঠিকটা। নূহ থেকে আদম 2000 বছর। কত বছর? 2000 বছর। 2000 বছর পর নূহ আলাইহিস সালামের সময় প্লাবন হয়েছিল। এই প্লাবনে সমগ্র পৃথিবী একাকার হয়েছিল। প্লাবন মানে বন্যা। এই বৃষ্টি আর নিচে থেকে পানি, আসমান থেকে পানি, দুই পানি এক জায়গায় হয়ে পুরা সমগ্র পৃথিবী ডুবে গিয়েছিল। এর মধ্যে একটু উঁচু ছিল, তা হলো যদি নামক পাহাড়। কি নামক পাহাড়? যদি নামক পাহাড়, যা জেদ্দার বর্তমান কাছাকাছি জায়গা।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদম পর্যন্ত 2000 বছর পেরিত হওয়ার পর নূহ থেকে আবারও এই পৃথিবী নতুন করে চাষ করা হলো। নূহ থেকে শুরু আবার মাত্র 40 জোড়া মানুষ দিয়ে, 81 জন মানুষ দিয়ে, কতজন মানুষ? 81 জন মানুষ। এই 81 জন মানুষ দিয়ে পুরো সমগ্র পৃথিবী আবার শুরু হয়ে গেল। আচ্ছা বলুন তো, যে এই পৃথিবীর মানুষগুলো আনাচে কানাচে পৌঁছে গেল, সবাই সবাইকে মানত ওই সময় না? যেহেতু এক একজন এক এক গ্রামে চলে গেল, এক এক মহল্লায় চলে গেল, যার যার ব্যক্তিত্ব নিয়ে চলার চেষ্টা করলো, শেষ পর্যন্ত আবার অগ্নি পূজা, পাথর পূজা, নানান পূজা শুরু হয়ে গেল। এক শ্রেণীর বড় বড় মানুষ যারা ভালো ছিল সমাজের ভিতরে, যারা মুরব্বী ছিল, এই মুরব্বীরা চলে যাওয়ার পর দেখবেন যুবকরা বলে যে আমার দাদা খুব ভালো ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু সে কোনোদিন নিজের নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। এরপরে বলে যে মসজিদে আমার দাদা এতে কাফে ছিল, এমন ঘটনা আছে কিনা বলেন আমার সাথে? আছে। কিন্তু সে কোনোদিনও মসজিদে আসে না, কিন্তু দাদার প্রশংসা করে। কার প্রশংসা? দাদা পরদাদার প্রশংসা করে। তেমনিভাবে এই নূহ আলাইহিস সালামের প্রজাতিরা, সেই পূর্বপুরুষের নূহ যখন চলে গেল, আরও অলিয়া উলিয়ারা চলে গেল, নবীরা চলে গেল, বুজুর্গানে দিনরা চলে গেল, তারা ওই দাদার প্রশংসা শুরু করে দিল। এর ফাঁকে শয়তান প্রবেশ করে নিল যে দেখো, তোমরা যেহেতু দাদার প্রশংসা এত করো, এক কাজ করা যায়, তাদের একটা তালের পাতা দিয়ে একটা ভাস্কর্য তৈরি করা যায় তার স্মৃতি রাখার জন্য। এখন দাদার স্মৃতি করা হয়, আবার পরদাদার স্মৃতি করা হয়। এইভাবে আস্তে আস্তে 5টা থেকে 7টা বড় বড় মুরব্বীদের ছবি, নবীদের ছবি তারা তালের পাতার সাহায্যে করলো, খেজুরের পাতার সাহায্যে। এক পর্যায়ে কিছুদিন যাওয়ার পর ওই প্রজন্ম শেষ, আবার প্রজন্ম আসলো। তারা বলল আমার বাবারা করেছিল দাদাদের ভাস্কর্য, আমরা একটু সেটা সুন্দর করি। তারা আরো একটু রংঝং শুরু করে দিল। এইভাবে যাওয়ার পর 3 যুগ যাওয়ার পর তারপর পরে যে প্রজন্ম আসছে তারা বলল যে এইটা যদি আমরা কাগজ অথবা মাটি লাগাই তাহলে তো আসল স্মৃতি এবং আকৃতি দেখা যেতে পারে। এরপরে তারা কাগজ আর নানান প্রকারের মাটি পাথর লাগিয়ে মানুষের আকৃতি তৈরি করে ফেললো। তৈরি করার পর বাহিরে রাখে, রাস্তায় রাখে। এর মধ্যে ফাঁকে শয়তান প্রবেশ করে বলল, দেখো এত বড় আল্লাহর ওলি আর বুজুর্গ, প্রায় 3 যুগ পার হয়ে গেল, তোমরা একে খেদমত করো আর সৌন্দর্য চর্চা করো, তো এটা যদি আমরা মসজিদের কোনো কর্নারে রেখে দেই তাহলে নিরাপদ থাকবে না।
এটা তো নিরাপদ থাকবে, ইবাদতের প্রয়োজন নাই, আমরা মসজিদের কর্নারে রেখে দেব। হ্যাঁ, বাস্তব এই কথা মানা যায়। এরপরে মসজিদের কর্নারে রেখে দিল। রেখে দেওয়ার পর ওই প্রজন্ম শেষ, যাতে করে আগের ইতিহাস পরের মানুষ না জানে। ওই প্রজন্ম শেষ হওয়ার পর শয়তান পরের প্রজন্মকে বলল, চতুর্থ প্রজন্ম, যে দেখো তোমার বাবারা কিন্তু একে সিজদা করতো, কিন্তু তোমরা জানো না। সুতরাং মসজিদে ঢোকার আগে, বাহির হওয়ার আগে তাদের কদম পুসি করো আর সালাম দাও, যা চাবে তাই পাওয়া যাবে। তোমার বাবারাও পেয়েছে, দাদারাও পেয়েছে, তার দাদারাও পেয়েছে। আসলে তারা জানেই না ইতিহাস। এরপরে তারাও সিজদা করা শুরু করলো। এখন সিজদা সেখান থেকেই মূর্তি পূজার শুরুলগ্ন হয়ে গেল। এখন এই পাথর দিয়ে মূর্তি বানানো হয় আর এইভাবে সিজদা করা হয়, মসজিদে প্রবেশ করানো হয়। এক প্রকার জাহিলিয়াতে পরিণত হয়ে গেল। সেই সময় জন্মগ্রহণ করলো নমরুদ নামক একজন এই নিকৃষ্ট পাপী। কিভাবে জন্মগ্রহণ করলো কিঞ্চিত আলোচনা করব। নমরুদের বাবা সেই যুগ অনুযায়ী ওনার বংশধরের, নবীর বংশ থেকেই এসেছে, ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামেরই, ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামেরই বংশধর, তারই সন্তানের বংশধর এই নমরুদ। এই নমরুদের বাবা যিনি ছিল উনি এক ওই সময়কালীন যে নিয়মকানুন ছিল, ভাই বোনে বিবাহ শাদী করা যায়, লজ্জার কারণে কেউ করতে পারবে অথবা পারবে না। কিন্তু তার বোনকে পছন্দ হওয়ার পর সে বোনকে বিয়ে করে নিল। নমরুদের বাবা কাকে বিবাহ করেছে? কথা বলেন একটু, কাকে? আপন বোনকে। কাকে বিবাহ করেছে? আপন বোন। বিবাহর পর নমরুদ জন্মগ্রহণ করেছে। জন্মগ্রহণের পর দুজনেই বিচ্ছেদ হয়েছে। তাহলে নমরুদ যে জন্মগ্রহণ করলো, আপন বোনকে বিবাহ করা যদিও তাদের শরীয়তে জায়েজ ছিল বা তৎকালীন জাহিলিয়াত ছিল, সেই জাহিলিয়াতের সময় বোনকে বিবাহ করা লজ্জারও তো একটা বিষয় ছিল, ছিল কিনা বলেন? তাহলে বোঝা যায় যে তাদের বিবাহ শাদীটা সুন্দরভাবে হয় নাই। নমরুদ হলো একটা জারজ সন্তান। নমরুদ কি সন্তান? জারজ সন্তান। ইতিহাসে এসেছে নমরুদ পরবর্তীতে তার মাকেই বিবাহ করেছিল। নাউজুবিল্লাহ বলেন। এই হলো নমরুদের জন্ম ইতিহাস। এরপরে নমরুদ আস্তে আস্তে শক্তিশালী যুবক, সুঠাম দেহের অধিকারী, শেষ পর্যন্ত লম্বা ইতিহাস আমি শর্ট করে বলতেছি, যখন তার 200 বছর পেরিয়ে গেল, 400 বছর হায়াত পেয়েছিল। কত বছর? 400 বছর। এই 400 বছরে 200 বছর যাওয়ার পর সে এমন যোদ্ধা তৈয়ার হয়ে গেল যে তার মনে হচ্ছে পৃথিবীর বুকে যত যোদ্ধা আছে আমি একাই একাকার। শেষ পর্যন্ত পাদ্রী, খ্রিস্টান এবং যত ব্রিটেন আর যত জাহেল আর কাফের বেদিন যারা ছিল সকলকে তার মহলে ডেকে বলল যে দেখো,